বউ যখন বাবার বাড়িতে থাকে আর বর যখন নিজের বাসায় থাকে।
उठाइए ना।
হ্যাঁ হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বেবি, বলো না।
কই আছো তুমি? তোমার প্রতি আমার বিশ্বাস নেই। দেখি চামচ মাথায় নিয়ে ছবি তোলো।
হ্যাঁ, আরে চামচ নিয়ে কে ছবি তুলে?
তুমি দেবে?
আচ্ছা দাঁড়াও, দিতেছি, দেখি রান্না করে যাইতেছে। হ্যাঁ দেখো পাঠাইছি।
আমার বিশ্বাস হয় না, নিশ্চয়ই এ ছবি তুমি অনেক আগে তুলে রাখছো।
আরে আগে থেকে কেন ছবি তুলতে যাবো? মাথায় চামচ নিয়ে কে ছবি তুলে?
দেখি একটা বাটি মাথায় দিয়ে ছবি তোলো তো।
বাটি মাথায় নিয়ে কে ছবি তুলে? হ্যাঁ আচ্ছা দিতেছি দিতেছি, দাঁড়াও। দেখো দেখো, চেক করে ভালো করে পাঠাইছি দেখো।
বললে আমার বেবিটা, তুমি বাসায় না? ঠিক আছে। আরে আমি তোমাকে অনেক বিশ্বাস করি। ভাত রান্না করে রেখো, হ্যাঁ? খাওয়া দাওয়া ঠিক মতো করো, রাখছি।
হ্যাঁ বাবু, আমি বাড়িতেই আছি।